বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশের ডেস্টিনি বলে একটা কোম্পানি আইছিল, যে কোম্পানিটার কোনো লোক নাই, যে কোম্পানির কোনো লোক নাই, নামের উপরেই সব। এরম করি বাংলাদেশে গরিব মানুষ, মানে গরিব বড় লোক সবাইকেই ধরে নিছে, সব জায়গার থেকে টাকা লুটপাট করে নি কোথাও ডেস্টিনি। এই যে কোটি কোটি টাকা দেশ থেকে বাইরে বার করে চলে যাচ্ছে, নাম ছাড়া কোম্পানি কেমনে কী করে আসছে, লোভ দেখাইছে। এক এলাকায় একজনকে কোটিপতি বানাই দিয়েছে, লোকের টাকা না নিয়ে, মানে লোকের টাকা দিয়ে একজনকে কোটিপতি বানাইছে, ওকে ফলো করছে 10 জনা, 10 গ্রামের লোক টাকা ঢালছে। আবার মনে করেন আর এক গ্রামে দিয়েছে একজনকে 10 লাখ, একটা গাড়ি কিনে দিয়েছে, 10 লাখ টাকা দিয়েছে, এখন ওর পিছনে ছুটছে আর একজন। এইভাবে একটা বুদ্ধি করি একটা কোম্পানি খুলিছে ডেস্টিনি। ডেস্টিনি খুলি কোটি কোটি টাকা মানুষের আত্মসাৎ করে দেশ থেকে চলে গেছে। তার বিচার আচার কিছুই হলো না, কি হলো না হলো কিছু বোঝাও গেল না। ডেস্টিনির মতন গ্রুপ বাংলাদেশে যে না আসতে পারে, ডেস্টিনির মতন গ্রুপ যেন আর বাংলাদেশে না ছড়াতে পারে, এইদিকে সবাইকে খেয়াল রাখতে হবে। ব্যাংকে তেমনি মনে করেন যে টাকা লুটপাট করছে, ব্যাংকেও তো নিরাপদ না টাকা রাখা। ভাইবে চিন্তে দেখতে হবে আগের থেকে। আইনের কাজে যদি স্বচ্ছতা ফিরিয়ে আসে, আইনের ধারা যদি ভালো মতন হয়, তাহলে ভাইবে চিন্তে কাজ করতে হবে। কিন্তু ডেস্টিনির মতন কোম্পানি বাংলাদেশে আর ফেরত আসুক, এটা বাংলাদেশের মানুষের কাম্য না। ডেস্টিনি অনেক টাকা মানুষের, মানে কি বলবেন, যে কাজ করতো ডেস্টিনি কোম্পানিতে, সেও কাজের বেতন পাইছে, সেই টাকাও ডেস্টিনিতে খাটাইছে। খাটাতে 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 নিঃস্ব হয়ে গেছে। ধার দেনা, জমি জায়গা বেশি, গহনা সোনা, মানে যত রকমের আর্থিক মনে করেন আয়, সব কিছু লিজাই ডেস্টিনির মধ্যে পড়েছে বড় হওয়ার তাগিদে। যাই শেষমেশ বড় তো হতে পারেনি, মনে করেন যে টাকা পয়সা গালালি লুটপাট করি, কোম্পানির নাম ভাঙ্গি, কোনো ম্যান পাওয়ার নাই, যাই খোঁজা যাচ্ছে খালি নামের পরিচয় চলছে ডেস্টিনি। কি একটা ভুয়া জিনিস বাংলাদেশের মধ্যে আইসি, সবাইকে নিঃস্ব করে দিয়ে গেছে। এরম নিঃস্ব যেন বাংলাদেশের মানুষকে আর না করতে পারে, সেই জন্য সবাইকে সজাগ থাকতে হবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সঠিক বুঝ দান করুক, আল্লাহ তাআলা আমাদের সবাইকে হেদায়েত নসিব করুক, সবাই যেন বুঝ পাই সঠিক কাজটাই করতে পারে। বাংলাদেশকে ভালোবাসি, নতুন করে বাংলাদেশটা গড়ার চিন্তা ভাবনা মাথার মধ্যে আল্লাহ তাআলা সবাইকে হেদায়েত দান করুক, আমিন।